করবে। বাদশাহ দু নম্বর ব্লক হলো সন্ত্রাসের আতুরঘর। এখানে তৃণমূলের হারমাতরা প্রচুর হারে মানুষের উপরে জোর জুলুম এবং সন্ত্রাসী করে। সেই উপেক্ষা করে আমরা তো এই জনসভায় আজকে এখানে ঝাই ঝাঙ্কা মারতে পেরেছি, ঝাই করতে পেরেছি, এটা আমাদের একটা নৈতিক
আমরা ভোট করাবো। আর মোটামুটি আমরা ভয় ফয় কিছু পাচ্ছি না। ভোট এবার যার ভোট সে নিজে দেবে, তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের নিজস্ব স্বাধীনতা স্বাধীনতা আছে, ভোট তারা সবাই দেবে।
করবে। বাদশাহ দু নম্বর ব্লক হলো সন্ত্রাসের আতুরঘর। এখানে তৃণমূলের হারমাতরা প্রচুর হারে মানুষের উপরে জোর জুলুম এবং সন্ত্রাসী করে। সেই উপেক্ষা করে আমরা তো এই জনসভায় আজকে এখানে ঝাই ঝাঙ্কা মারতে পেরেছি, ঝাই করতে পেরেছি, এটা আমাদের একটা নৈতিক জয়।
এই যে আইএসএফ এর মিটিং মিছিলে চোখে পড়ার মতো মানুষের ভিড়, আর এবং তৃণমূলটা পাল্টা বলছেন যে গুটি কতক আইএসএফ আছে তাদের ঝাঁটা মেরে পার করে দাও, কি বলবেন?
ঝ্যাঁকা মেরে পার করা ওরা বড় কথা নয়, কথা হচ্ছে এটা ওরা প্রতিটা গ্রামে গ্রামে মানে হুমকি দিচ্ছে, মানুষের এই জায়গায় আসার জন্য বাধা বিঘ্ন সৃষ্টি করছে। এখন তো অলরেডি শুরু হয়ে গেছে সকাল থেকে। তা উপেক্ষা করেও মানুষ আশা করি ওদের এই সন্ত্রাসকে মানবে না। আজকে উপেক্ষা করে আমাদের ভাইজানের যে জনসভা, এই জনসভায় মানুষ হাজার হাজার মানুষের ঢল লাগবে, এটা আপনারা দেখে নেবেন।
এই যে আইএসএফ এর মিটিং মিছিলে চোখে পড়ার মতো মানুষের ভিড়, তারপর বাড়িতে গেলেই থ্রেট, একের পর এক থ্রেট দেওয়া হয়, কি বলবেন?
ঠেক দিয়ে কোনোদিন জোর করে আজ পর্যন্ত কেউ ক্ষমতা রাখতে পারেনি। কেন আমরা পূর্বে দেখেছি বহু মানুষ মানুষকে ঠেক দিয়ে আটকে রাখার চেষ্টা করেছে, কিন্তু তারা পারেনি। কারণ ঠেক মানুষকে দিয়ে কোনোদিন দমানো যায় না। মানুষের বাক স্বাধীনতাকে যেন কেড়ে নিলে কোনো মানুষ সেটা সহ্য করবে না। তৃণমূল কংগ্রেস এরা মানুষের বাক স্বাধীনতা কাটতে চাইছে। আগামী দিনে আমরা মানুষকে বলবো শান্তিভাবে যেন তেরো তারিখে ভোটটা দিতে পারে এবং প্রত্যেক ভোটারকে বলবো নিজের দায়িত্ব নিয়ে ভোটটা বুথে গিয়ে খাম চিহ্নে দিয়ে পিয়ারুল <coughs> ইসলামকে জয়যুক্ত করার জন্য আমরা আহ্বান করছি।
আমাদের এই জনসভায় আজকের আমরা টোটো নিয়ে একটা প্রচারে বেরিয়েছিলাম, তাতে কোনো সমস্যা হয়নি। আমিনপুরের জায়গায় ওইরকম জায়গা থেকে একটা থ্রেট এসছিলো, এই তোরা এখান থেকে চলে যা তাড়াতাড়ি, এখানে কেন এসছিস? আমরা কিছু মনে করিনি, আমরা ভয়ও পাইনি। ভয়ের যেহেতু বার্তা আমরা পেতাম তাহলে আমরা কিন্তু এই পিছুই হটে যেতাম। আমরা সবসময় আগিয়ে থাকছি। আগে।
তাই কারণ আমাদের ভাইজান মানুষের শান্তির বার্তা দেয় এবং ভাইজান মানুষের শান্তির কথা বলে। মানুষ সেই হিসেবে আগামী দিনে বিচার।
বাস্তবায়ন হতে চলেছে, যার কারণে আগামী দিনে আপনারা দেখেছেন বারাসাত ব্লক টু মানে অত্যন্ত একটা ভয়ঙ্কর জায়গা, সুন্দরবনের থেকেও ভয়ঙ্কর জায়গা। তো সেইখানে দাঁড়িয়ে আজকের আমরা কীর্তিপুর দু নম্বর অঞ্চলে একটা বিশাল বড় সমাবেশ হচ্ছে, জনসভা হবে, এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হবে। তো আমরা আশা করি আপনারা আছেন, দেখবেন। এখানে এখনও পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা নেই, জমায়েত হচ্ছে মানুষ, এখন প্রায় চার পাঁচশো লোক এসে গেছে, আরও আসবে।
এই যে কীর্তিপুর দু নম্বর অঞ্চলে বিরোধীরা বাড়াতে পারে না বা বিরোধীরা ভোট দিতে পারে না, সেখানে আজকে মিছিল করছেন, তাহলে কি ভোট করাতে পারবেন এবারে?
ভোট তো আমাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী যেভাবে আমাদের তাপস স্যার আছে, যেভাবে আমাদেরকে গাইডলাইন করছে, দেখাচ্ছে পথ, সেইভাবে আমরা ভোট করাবো। আর মোটামুটি আমরা ভয় ফয় কিছু পাচ্ছি না। ভোট এবার যার ভোট সে নিজে দেবে, তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের নিজস্ব স্বাধীনতা স্বাধীনতা আছে, ভোট তারা সবাই দেবে।
এই কোনো বাধা বিপত্তি ছাড়াই কি এবার জনসভাটা মানে করছেন আপনারা?
আপাতত ভুল কথা বলবো না, আপাতত এখনও পর্যন্ত বারাসাত ব্লক টুয়ে কোনো রকম কোনো অসুবিধা আমাদেরকে হতে হয়নি, সম্মুখীন হতে হয়নি। পুরো থমথমে এলাকা, কোনো রকম অশান্তি ঝামেলা কিছুই নেই, খুব ভালোও লাগছে। যেহেতু ভারতে ভারত হলো গণতান্ত্রিক একটা রাষ্ট্র, তো আমরা বিগত দিন ধরে ছোটোবেলার থেকেই শুনে আসছি শাসন পঞ্চায়েত, শাসন এলাকা, শাসন বারাসাত ব্লক টু খুব ভয়ঙ্কর একটা এরিয়া। তো সেই এরিয়া এরিয়া অনুযায়ী এখানে খুব শান্তশিষ্ট এখনও পর্যন্ত আছে।